বোলপুর স্টেডিয়াম মাঠে সেবার এক মঞ্চে একসঙ্গে দেখা গিয়েছে বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল ও সৌরভ গঙ্গোপাধ্যায়। আর এবার বোলপুর আইসিকে কদর্য ভাষায় আক্রমণের আতকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে প্রায় দু সপ্তাহ আগের সেই ছবি। সেই ছবি নিয়ে তুঙ্গে উঠেছে সমালোচনার ঝড়। যদিও সমস্ত বিতর্ক উড়িয়ে দিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাফ দাবি, তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, পাবলিক ফিগার নন, কোনো রাজনৈতিক নেতার সঙ্গে তার কোনো লেনাদেনাও নেই। তিনি এও প্রশ্ন তোলেন, সেক্ষেত্রে যে কোনো নেতার সঙ্গে স্টেজ শেয়ার করতে অসুবিধা কোথায়?
এই ইঞ্জেকশনের নাম penicillin twelve lakh, penicillin twelve lakh কি বারো লাখ, বুঝেছো?
আমার সঙ্গে আমার সঙ্গে যেই স্টেজ শেয়ার করে তারই কি দরকার পড়ে?
বারো লাখ বাংলায় হচ্ছে বারো লাখ বলবে কি পেনিসিলিন বারো লাখ ইঞ্জেকশন।
পাবলিক মানুষ আমি, উনিও পাবলিক মানুষ, আর কত পাবলিক মানুষ। আমি গেছিলাম ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের ফাংশনে, তো স্টেজ শেয়ার করলে কি হয়েছে? আমি সব রকম মানুষের সাথেই স্টেজ শেয়ার করি। অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল পলিটিক্যাল হেট্রেডে আমাকে জড়িয়ে দেয়। So I am not a political person. I can share the stage with anybody and I will. আমার কোনো দেওয়াও নেওয়াও নেই, পাওয়াও নেই। There was no reason স্টেজে একসাথে। আমি কত লোকের সাথে আমি I'm a public person, so it doesn't matter.
Trinamool কংগ্রেসের পর এবার কালীগঞ্জে বিজেপির প্রার্থী ঘোষণা। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী ঘোষণা করলেন আশিস ঘোষ। তিনি কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রার্থী হয়েছেন, বিজেপির হয়ে লড়ছেন আশিস ঘোষ। তৃণমূল প্রার্থী আরিফ আহমেদ বিজেপির হয়ে লড়বেন আশিস ঘোষ কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে।
ইঞ্জেকশনের নাম বললাম না, পেনিসিলিন টুয়েলভ লাখ।
এবার আপনাদের সামনে রাখবো দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে হাড় হিম করা সেই ছবি। বৌদিকে খুনের পর তার কাটা মাথা হাতে গ্রামের রাস্তায় ঘুরে বেড়ালো অভিযুক্ত। মাঝপথেই তাকে গ্রেফতার করলো পুলিশ। সম্পত্তিগত বিবাদের কারণেই ওই ভয়ঙ্কর কাণ্ড বলে প্রাথমিকভাবে অনুমান বাসন্তী থানা।
ভয়ঙ্কর, বীভৎস। শনিবার সাত সকালে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী রাস্তায় যে দৃশ্য দেখা গেল সেটাকে কোনো শব্দ দিয়েই হয়তো বোঝানো সম্ভব নয়। ফিরে এলো তেরো বছর আগের এই জেলারই নাদিয়ারের ঘটনার স্মৃতি। প্রথমে ধারালো অস্ত্র দিয়ে বৌদিকে খুন, তারপর এক হাতে নিহত মহিলার কাটা মাথা, আরেক হাতে চপার নিয়ে রাস্তাতে হেঁটে যেতে দেখা গেল অভিযুক্তকে। হাড় হিম করা ঘটনাটি ঘটেছে বাসন্তীর ভরতগড় গ্রামে। মুহূর্তে ভাইরাল হয়েছে ভয়ঙ্কর দৃশ্য।
মা মুন্ডু নিয়ে চলে যাচ্ছে, এবার আছে আমি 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 আছি। এখন আমার জীবন বাঁচানোটা এখন দুর্বিষহ হয়ে যাচ্ছে।
নিহতের নাম সতী মণ্ডল। স্থানীয় সূত্রে খবর, সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরেই দাদার পরিবারের সঙ্গে ঝামেলা চলছিল অভিযুক্ত বিমল মণ্ডলের। আর এরপরেই শনিবার সকালে বৌদিকে খুন করে চপার দিয়ে তার মাথা কাটে দেও। তারপর এভাবেই গ্রামের রাস্তা ধরে একেবারে নির্বিকার ভাবে হাঁটতে দেখা যায় তাকে।
বিমল মণ্ডল সতী মণ্ডলের মুন্ডুচ্ছেদ করেন ঠিক এখানে। ঘটনাস্থল এটি, যেটি বাসন্তী থানা পুলিশের পক্ষ থেকে ঘিরে রাখা হয়েছে। এইখানেই কিন্তু প্রথমত এই যে আম গাছ রয়েছে মাঠের পাশেই, এই আম গাছে আম পাড়াকে কেন্দ্র করে প্রথমে বিবাদ শুরু হয় সতী মণ্ডল এবং বিমল মণ্ডলের মধ্যে, এবং তারপরেই কিন্তু চপার জাতীয় ধারালো অস্ত্র দিয়ে সতী মণ্ডলের মুন্ডুচ্ছেদ করে বিমল।
কিছুদিন আগে যে মহিলা মারা গেছেন, ওনার স্বামীও বিষ খেয়ে মারা গেছে। পারিবারিক অশান্তি সব থেকে, এই আম চুরি, মাছ চুরি, এটা পারিবারিক।
নিহত মহিলার ছেলের অভিযোগ, শুক্রবারই তাদের ফোন করে খুনের হুমকি দেয় কাকার পরিবার।
বলা হয় যে চপারে ধার দেওয়া আছে, তোর এই বাড়িতে থাকতে দেবো না, তোর এই ভিটেতে আমি ঘুঘু চড়াবো। এমনি এমনি আমি সাত আট বছর আগে।
ভীষণভাবে ভায়োলেন্ট হয়ে উঠেছে এবং একের পর এক এরকম নৃশংস ঘটনা আমরা দেখতে।
কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো।